ANWESHA যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই।
এই শতকে আমেরিকায় উল্লেখযোগ্যভাবে প্রজাপতির সংখ্যা কমে গিয়েছে। 2000 থেকে 2020 সালের মধ্যে প্রজাপতির সংখ্যা শতকরা 22 ভাগ কমে গিয়েছে। এর নেপথ্যে বিভিন্ন কারণের সন্ধান পেয়েছেন সমীক্ষক দল। তারা বলেছেন, প্রজাপতির বাসস্থান ধ্বংস, কীটনাশকের যথেচ্ছ ব্যবহার এবং জলবায়ুর পরিবর্তন এই সংখ্যার হ্রাসের মূলে। সবচেয়ে বেশি কমতে দেখা গিয়েছে অ্যারিজোনা, নিউ মেক্সিকো, ওকলাহোমা এবং টেক্সাস প্রদেশে। এদের অবস্থান আমেরিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে। দেখা গিয়েছে রেড অ্যাডমিরাল প্রজাপতি কমেছে শতকরা 58 ভাগ, ক্যাবেজ হোয়াইট প্রজাপতি কমেছে শতকরা 50 ভাগ, আমেরিকান লেডি প্রজাপতি কমেছে শতকরা 44 ভাগ। এই বিষয়ে গবেষণা চালান পতঙ্গবিদ নিক হাদাদের নেতৃত্বে এক সমীক্ষক দল। তিনি মিশিগান স্টেট ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত। সমীক্ষক দল 76,957টি প্রজাপতির উপর সমীক্ষা চালায়।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়। রসায়নের জগতে কত কাজ ঘটে চলেছে, এই কত কাজ তার ক্ষেত্রগুলো অনেক। যেমন রয়েছে জীববিজ্ঞানের সঙ্গে রসায়নের সম্পর্ক, জৈব বস্তু নিয়ে কাজ, তেমনই রয়েছে ধরা যাক আমাদের যে জীবাশ্ম জ্বালানি পেট্রোলিয়াম, সেটা নিয়ে কাজ, হতে পারে আমাদের প্রতিদিনকার বাসনপত্র সেরামিক্স, সেটা নিয়ে কাজ, ওষুধপত্র ফার্মাসিউটিক্যালস, সেগুলো নিয়ে কাজ। তো এই সব কাজ অর্থাৎ গবেষণা যদি একটা ছাতার নিচে ঘটে চলে, তাহলে সেই ডিপার্টমেন্টকে বা সেই বিভাগকে আমরা কি নাম দিতে পারি? গেসওয়ার্ক করে খুব একটা লাভ নেই, বরঞ্চ নামটা বলে দেওয়া যাক, department of chemical technology. Kolkata বিশ্ববিদ্যালয়ের এই বিভাগের যিনি প্রধান অধ্যাপক দেবারতি মিত্র, তিনি আজকে আমাদের সঙ্গে আছেন স্টুডিওতে। আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আজকে আমরা যখন এই আলোচনা করতে বসেছি তখন আমাদের মনে ইচ্ছাটা হচ্ছে আপনার কাছ থেকে জেনে নেওয়ার যে কি কি বিষয়ে গবেষণা আপনার ওখানে হচ্ছে। কিন্তু তারও আগে একটু যদি ইতিহাসে চলে যাওয়া যায়, এই যে ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল টেকনোলজি নামটা বললাম, আপনার কাছ থেকেই জেনেছি যে এর প্রথম ব্যাচ স্নাতক বা স্নাতকোত্তর বলবো বোধহয়,
হ্যাঁ, স্নাতকোত্তর, কেননা এটা পোস্ট বিএসসি কোর্স ছিল তখন,
ঠিক 1982 সালে প্রথম ব্যাচ বেরোয়।
প্রথম ব্যাচ বেরোয়।
তো এই বিভাগটা তৈরি হলো কিভাবে, ইতিহাসটা যদি বলেন।
আগে ছিল হচ্ছে অবিভক্ত অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিভাগ, মানে সেখানে শুধু অ্যাপ্লাইড কেমিস্ট্রি, সেটাও এমএসসি, এমএসসি টেক এরকম ধরনের ডিগ্রি ওখান থেকে দেওয়া হতো যখন প্রথম চালু হয়।
ঠিক,
তারপরে এই অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিভাগটি তিন ভাগে বিভক্ত হয়, একটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে কেমিক্যাল টেকনোলজি, আরেকটা হচ্ছে পলিমার। তখন ওটার নাম ছিল ইনিশিয়ালি প্লাস্টিক রাবার টেকনোলজি, পরে ওটার নাম পরিবর্তিত হয়ে পলিমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি হয়। এই তিনটে বিভাগই ওই অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিল্ডিংয়ে একসাথেই চলে, কিন্তু এই তিনটে কিন্তু আলাদা আলাদা ডিপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা,
এখন আর অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্ট বলে কোনো ডিপার্টমেন্ট আর ইউনিভার্সিটিতে নেই। এই
যদিও আমরা যারা এই বিজ্ঞানের খুঁটিনাটির সঙ্গে পরিচিত নই তারা হয়তো ধরে নেব যে এই বিষয়গুলো তো শুনতে একই রকম লাগছে, অনেক জায়গায় তো মিল আছে। যাই হোক, আলাদা করে পড়ানো হচ্ছে। আচ্ছা, কি ডিগ্রি দেওয়া হয় এটাও একটু জেনে নিই। এখানে
আমাদের ডিগ্রি দেওয়া হয় হচ্ছে বিটেক ইন কেমিক্যাল টেকনোলজি, ব্র্যাকেটে স্পেশালাইজেশনটা থাকে। স্পেশালাইজেশনটা যেমন আমাদের চারটে স্পেশালাইজেশন আছে। এক নম্বর হচ্ছে সেরামিক ইঞ্জিনিয়ারিং, দু নম্বর হচ্ছে petrochemicals and petroleum refinery engineering, তিন নম্বর হচ্ছে অয়েল টেকনোলজি, চার নম্বর হচ্ছে pharmaceuticals and fine chemical technology.
এই চারটে বিভাগে বিটেক দেওয়া হয়,
হ্যাঁ, বিটেক ইন কেমিক্যাল টেকনোলজি।
আর পোস্ট গ্র্যাজুয়েশনটা এখানে হয় না?
হ্যাঁ, পোস্ট গ্রাজুয়েশনও হয়, এমটেকও হয়।
হয়? আচ্ছা
এমটেকটা আবার আলাদা আলাদা ডিগ্রি, মানে তখন কিন্তু আর কেমিক্যাল টেকনোলজি শব্দটা আর থাকে না ডিগ্রিতে, তখন থাকে MTech in ceramic engineering, MTech in petrochemicals ইত্যাদি, এমটেক ইন অয়েল টেকনোলজি আর MTech in pharmaceutical and fine chemical technology.
আচ্ছা, তার মানে স্নাতক স্তরে তারা অনেক কিছু পড়ছেন একসঙ্গে, পরে তাদের ক্ষেত্রটা আলাদা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এবার আমরা আসি এই গবেষণার ক্ষেত্রে।
হুম হুম
খুব স্বাভাবিক, বিশ্ববিদ্যালয়ের একটা বিভাগ, সেখানে পড়াশোনার পাশাপাশি গবেষণাও চলবে। আপনার নিজের যেখানে স্পেশালাইজেশন সেটা হচ্ছে petrochemical and petroleum refinery engineering, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আমরা সাধারণ মানুষ একটা বিষয় বুঝতে পারি, শুধুমাত্র গাড়িতে চড়েই যাদের জ্বালানির সঙ্গে সম্পর্ক শেষ, তারা এটুকু বুঝতে পারি যে কম জ্বালানিতে অনেক দূর গাড়ি যাবে, এটা কিছু কম কথা নয়।
হ্যাঁ,
সেই মাইলেজ মাইলেজ এই কথাগুলো ঘুরে ঘুরে আসে।
একদম। হুম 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 হুম
কোনোভাবে আপনার গবেষণা কি এই জায়গাটাকে ছুঁয়ে যায় কোথাও নাকি?
কিছুটা, কিন্তু সেই মানে মাইলেজ বাড়ানোর ব্যাপারটাতে আমি সত্যি খুব একটা কাজ করিনি। এখন তো সবসময় হচ্ছে আমাদের এখন মূল মানে কেন্দ্রবিন্দু হচ্ছে কি করে আবহাওয়াকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় বা পরিবেশকে কি করে, মানে আমরা অলরেডি অনেক ক্ষতি করে ফেলেছি, সেই মানে ক্ষতিটাকে আর ফার্দার কি করে আটকানো যায়, এখন সবার গবেষণার লক্ষ্যই প্রায় তাই আর কি, মানে এমন কিছু।
হুম হুম কিন্তু সেখানে তো আপনার যে গবেষণার ধারা, সেখানে তো প্রচলিত জ্বালানিই রয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ, প্রচলিত জ্বালানি রয়েছে, সেই প্রচলিত জ্বালানিকে কি করে রিপ্লেস করে ওই একই রকম এফিসিয়েন্সি, আপনি যেটা বলছেন যে আমি গাড়ি চালাবো দূষণ হবে না, কিন্তু ওই একই মাইলেজ আমাকে পেতে হবে, তাহলে আমাকে তো অল্টারনেটিভ ভাবতেই হচ্ছে।
হুম আচ্ছা, তাহলে আমাদের একটু বলুন। হ্যাঁ,
কেননা যেহেতু এই পেট্রোলিয়ামের মূল সমস্যা হচ্ছে পেট্রোলিয়ামের মানে যেমন অ্যাপ্লিকেশন মানে বিশদ আর কি, মানে ধরুন কেমিক্যাল ইন্ডাস্ট্রির 80% হচ্ছে পেট্রোলিয়াম, মানে যদি আমরা ধরি আর কি, সেই মানে জ্বালানি তো আমরা জানি, জ্বালানি ছাড়াও মানে প্রচুর, মানে আমরা যে জামা কাপড় পরে আছি সেটাও কিন্তু পেট্রোলিয়াম থেকেই, মানে কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েটেড।
হুম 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 হুম
আর প্লাস্টিক, পলিমার এসব তো আছেই।
বেশ, তাহলে আপনার যে জায়গাটা, আপনার যে কাজটা, সেটা কোন জায়গায় নিবদ্ধ?
হ্যাঁ, আমি যখন প্রথম ইউনিভার্সিটি জয়েন করি তখন প্রথম যেটা কাজ করেছি, প্রথমে আমাদের প্লাস্টিকের কথা মনে পড়লেই প্লাস্টিক ব্যাগের কথা মনে পড়ে, আর সেটা তো একটা ভীষণ একটা প্রবলেম ক্রিয়েট করছে। প্লাস্টিক ব্যাগ আমরা জানি যে পলিথিন থেকে তৈরি হয় আর কি, লো ডেন্সিটি পলিথিন থেকে তৈরি হয়, যেটা মানে ভীষণভাবে এখন দূষণ সৃষ্টি করছে। তো আর কিন্তু আমাদের এই প্যাকেজিং মেটেরিয়ালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে আমরা পলিথিন ছাড়া ভাবতে পারি না, মানে প্লাস্টিক ব্যাগ ছাড়া মানে রোজকার কিভাবে চলবে সেটা ভাবা মানে একদমই তাই,
হুম। এই বর্ষার মধ্যে ডেলিভারি হচ্ছে, একটা প্যাকেট লাগবেই প্লাস্টিকের। হ্যাঁ,
লাগবেই লাগবেই, সেটাই। সেইটার একটা অল্টারনেটিভ প্যাকেজিং মেটেরিয়াল ডেভেলপ করার চেষ্টা করেছিলাম আমি আরেকজন ফ্যাকাল্টির সাথে আর কি, উনি পলিমারের ছিলেন আর কি। সেখানেও প্লাস্টিক একদম ছিল না তা নয়, সেলুলোজ ছিল আর স্টার্চ ছিল, তার সঙ্গে একটা পলিমার ছিল, এই তিনটে মিলিয়ে একটা মানে মেটেরিয়াল তৈরি করা হয়েছিল, যেটা থেকে ফিল্ম আমরা বানিয়েছিলাম এবং সেই ফিল্মটাকে আমরা দেখছিলাম যে কতটা আর কি প্যাকেজিং মেটেরিয়াল হিসেবে সেটাকে অ্যাপ্লাই করা যায় আর কি।
আচ্ছা,
এইটা আমার প্রথম গবেষণা ছিল আর কি।
মানে এটাকে কি আমরা বায়োপ্লাস্টিক গোত্রের বলবো?
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, মানে পুরোপুরি মানে 100% এটা হয়তো পচনশীল নয়, কেননা আমাকে প্লাস্টিকটা কেন দিতে হয়েছে, কেননা আমার এই ওয়াটার প্রুফিং, আপনি যেটা বললেন বর্ষাকালে আমার প্লাস্টিকটার মেন কাজ হচ্ছে মানে জলটাকে তো আমার প্রতিরোধ করতে হবে, পুরোটাকে যদি আমি ওই পচনশীল করতে যাই না, তখন এই জল প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে যায়।
হুম হুম। স্থায়িত্ব, ডিউরেবিলিটি, এটার জন্য আপনার।
হ্যাঁ, একদমই একদমই। তো আমাকে কিছুটা তো দিতে হবে, আমি যদি খানিকটাও রিপ্লেস করতে পারি সেটাও তো আমার মানে পক্ষে মানে অনেকটা লাভ আর কি, সেই দিক থেকেও আর কি সেইভাবে আর কি চিন্তা ভাবনাটা করে আমরা মানে খানিকটা পার্শিয়াল রিপ্লেসমেন্টের জন্য ওই কাজটা করেছিলাম।
আর এখন কোন দিকে আপনার গবেষণা চলেছে?
এখন আমি অবশ্য মানে এখনো পুরোপুরি মানে কি বলবো মানে খানিকটা ধরুন রিপ্লেসমেন্টের কথা তো ভাবাই হচ্ছে, যেটা আমি বলছিলাম পেট্রোলিয়াম রিপ্লেসমেন্ট, সেটা হচ্ছে আমি তারপরে যেটা করেছিলাম হচ্ছে বায়োডিজেলের কথা তো আমরা মোটামুটি সবাই জানি, মানে ইনফ্যাক্ট এখন আমরা যে ডিজেল বা পেট্রোলটা অ্যাকচুয়ালি কিন্তু নাম নয়, মেটেরিয়ালটার নাম কিন্তু গ্যাসোলিন বা মোটর স্পিরিট, যাই হোক what ever it is, মানে এই দুটোর মধ্যেই কিন্তু আমরা পুরোটাই কিন্তু পেট্রোলিয়াম থেকে নিচ্ছি না জিনিসটাকে। আমরা এখন যে পেট্রোল পাম্পে যে মেটেরিয়ালটা অ্যাভেলেবেল, ডিজেলের মধ্যে খানিকটা বায়োডিজেল ব্লেন্ড করা থাকছে, আর গ্যাসোলিন বা এই পেট্রোলের মধ্যে কিন্তু ইথানল ব্লেন্ড করা থাকছে। তাহলে এই মেটেরিয়ালগুলো এগুলোকে ডেভেলপ করার চেষ্টা করা হয়েছে আর কি। আমি ইথানলটা দেখিনি, আমি বায়োডিজেলটা ট্রাই করেছিলাম, সেটা তৈরি করার চেষ্টা করেছিলাম হচ্ছে ওয়েস্ট কুকিং অয়েল, মানে আমাদের যে ভোজ্য তেল যেগুলো আমরা খাওয়ার পরেও তো ধরুন রেস্টুরেন্টে অনেকটা যে তেলটা পোড়া থাকে সেটা তো আমরা ফেলে দিই, তাহলে ওইটাকে র মেটেরিয়াল হিসেবে আমি নিয়েছিলাম।
এখানে একটা প্রশ্ন মাথার মধ্যে চলে আসে, সেটা হচ্ছে যে ধরুন আপনি যখন ব্যাপারটাকে শিল্পের মাত্রায় তুলবেন, ইন্ডাস্ট্রিয়াল স্কেলে নিয়ে যাবেন, তখন তো প্রচুর পরিমাণে সেটা সরবরাহ দরকার হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই,
ফলে এই যে কাঁচামালটা, রান্নার অবশিষ্ট তেল বা ফেলে দেওয়া তেল, সেটা কতটা আপনি পাবেন কাঁচামাল?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। মানে সেটা আমাকে দেখতে হবে আমার সোর্স কোথায় বা কি কোথা থেকে আমি পেতে পারি। আমার যে বড় বড় হোটেল বা ইন্ডাস্ট্রি সেগুলো থেকে আমাকে মানে ওগুলোকে জোগাড় করতে হবে, মানে যখন আমি স্কেল আপের কথা ভাববো। বা আরেকটাও করা যেতে পারে, এখন যেটা মানে বায়োডিজেল যেটা জেনারেলি তৈরি হয় আমাদের দেশে, সেটা বেশিরভাগ করে তৈরি হয় সেটা হচ্ছে জ্যাট্রোপা বা ভ্যারেন্ডা গাছ থেকে তৈরি করার চেষ্টা চলছে আর কি। মানে ইনফ্যাক্ট তেল কোম্পানিগুলো, মানে যেরকম ধরুন ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বলুন, ভারত পেট্রোলিয়াম বলুন, ওরা এরকম কোম্পানিগুলোর থেকে এই বায়োডিজেল কিনে ডিজেলের সাথে ব্লেন্ড করে সেটা মার্কেটে আর কি আমাদেরকে সাপ্লাই করছে আর কি।
মানে আমরা যেদিন থেকে বায়োডিজেলের কথা শুনতে শুরু করেছি সেদিন থেকে জাত্রোফা ছবিটা আমাদের চোখের সামনে ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
এবার ব্যাপারটা হচ্ছে যে সেখানেও সেই কাঁচামালের সরবরাহের জায়গাটা চলে আসে, যে রেল লাইনের পাশে জাত্রোফা হলো, সেটা তুলে নিয়ে কতটাই বা তেল হলো, তাহলে তো আমাকে চাষ করতে হয়, সেখানে আবার খাদ্যশস্যের সঙ্গে এটার একটা সংঘর্ষ।
হ্যাঁ, একদমই তাই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা একটা মানে হ্যাঁ, সংঘর্ষের জায়গা তো তৈরি হচ্ছেই, অবশ্যই তৈরি হচ্ছে। কিন্তু মানে আমাদের মানে অল্টারনেটিভটা তো ভাবতেই হচ্ছে। একটা হচ্ছে দূষণ, প্লাস আমাদের, আপনি হয়তো নিশ্চয়ই জানবেন, সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু পেট্রোলিয়ামের অ্যাভেলেবিলিটি ভালো নয়। মানে আমাদেরকে প্রচুর মানে বিলিয়ন্স অফ ডলার্স আমাদেরকে স্পেন্ড করতে হয় তেল ইম্পোর্ট করার জন্য।
মানে এমনিতেও আমাদের সালফার কন্টেন্ট খুব একটা ভালো নয়।
না, সালফার কন্টেন্ট আমরা চাইও না। মানে ধরুন যদি আমার পেট্রোলিয়ামে সালফার থাকে, সেই সালফারটা তো আমার সবগুলোতে যাবে। মানে মানে কেন, যেহেতু পেট্রোলিয়াম থেকে আমি পেট্রোল বানাচ্ছি, কেরোসিন বানাচ্ছি, ডিজেল বানাচ্ছি, আর সালফার কিন্তু একদমই থাকা চলবে না। কারণ আমি যখন এগুলোকে গাড়ির মধ্যে পোড়াবো তখন কি হবে, সেটা সালফার ডাইঅক্সাইডে কনভার্টেড হবে, করে সেই সালফার ডাইঅক্সাইডটা আমার বায়ুর সাথে মিশবে। সেই জন্য অলরেডি কিন্তু মানে আমাদের যে পেট্রোল বা ডিজেল বা কেরোসিন যে আছে না, ওগুলোর যে BIS specification, Bureau of Indian Standard specification আছে, সেগুলোতে কিন্তু সালফারের মাত্রাটা কিন্তু লিমিট করে দেওয়া আছে।
ঠিক সেই কারণেই আমাদের গ্রেডটা কম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই এরিয়াতে কাজ করি, মানে অনেকটাই কাজ করেছি। এক হচ্ছে মেমব্রেন দিয়ে, আমার যেহেতু পিএইচডির কাজটাও মেমব্রেন রিলেটেড ছিল, ওই মেমব্রেনের সাহায্যে ডিজেল থেকে আমি সালফার সরানোর কাজ করেছি, বা কেরোসিন থেকে, হ্যাঁ কেরোসিন থেকে ওটাকে সরানোর এই ধরনের কাজ আমি করেছি।
পৃথকীকরণ। মানে আমার দরকার কার্বন, যেটা জ্বলবে, আমার সালফার দরকার নেই।
কার্বনও খুব বেশি দরকার এখন, যার জন্য পেট্রোলিয়ামকে সরাতে হচ্ছে। কার্বন তো কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে না, সেটা তো আবার গ্রিন হাউস গ্যাস। প্রচুর পরিমাণ অলরেডি আমরা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে ফেলেছি। মানে এখন আমরা চাইছি হচ্ছে কার্বনবিহীন, যদিও সেটা ভীষণই ডিফিকাল্ট, মানে এখন আমরা চাইছি শুধু হাইড্রোজেনই জ্বলুক আর কি, কিন্তু হাইড্রোজেনকে তো মানে আটকানো, এবং হাইড্রোজেনের সব থেকে বড় সমস্যা হচ্ছে হাইড্রোজেনকে হ্যান্ডেল করা বা স্টোর করা। হাইড্রোজেন তো ভীষণ আনসেফ, প্লান্ট ট্রান্সপোর্ট করা, হাইড্রোজেনকে তো আপনি লিকুইফাই করতে পারবেন না, মানে লিকুইডে কনভার্ট করাটা তো খুব ডিফিকাল্ট।
ট্রান্সপোর্ট করা।
সেই জন্য এটা একটা ভীষণ ঝামেলার জায়গা।
শ্রোতা বন্ধুরা, আজকে অন্বেষার আসরে অতিথি অধ্যাপক দেবারতি মিত্র। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল টেকনোলজি, সেখানকার বিভাগীয় প্রধান। এবং আমরা যে আলোচনাগুলো করেছি ইতিমধ্যেই, যে কিভাবে এই বিভাগ 1982 সালে তার প্রথম ব্যাচ সাফল্যের সঙ্গে বার করতে পারলো, তারপরে কিভাবে তিনটে ভাগে ভাগ হয়ে গেল, এখন কি হচ্ছে সেখানে, মূলত এই কেমিক্যাল টেকনোলজিতে কি হচ্ছে। এবার এই সূত্রেই আমরা অধ্যাপক মিত্রের সঙ্গে কথা বলে জানলাম যে কি কি বিষয়ে তিনি কাজ করছেন পেট্রোকেমিক্যাল অ্যান্ড পেট্রোলিয়াম রিফাইনারিতে। আমরা এবার অন্যান্য দিকেও একটু যেতে চাইব, কেননা তিনি নিজেই উল্লেখ করেছেন ceramic engineering, oil technology, pharmaceuticals, এই বিভাগগুলোতেও পড়াশোনা হয়, কাজ হয়। তাহলে আমাদের যদি একটু বলেন এই বিভাগগুলোতে কোথায় কি গবেষণা।
হ্যাঁ, আমি প্রথমে সেরামিকের কথা বলছি। সেরামিকে যে আমাদের ফ্যাকাল্টিরা আছেন, সেরামিক মেটেরিয়াল মানে আমরা জানি যে ওটা প্রচন্ড উচ্চ তাপমাত্রা আর কি সহনশীল, উইথস্ট্যান্ড করতে পারবে।
সহনশীল,
আমাদের ফার্নেস মানে যেখানে আমাদের ধরুন লোহা বা ইস্পাত যে তৈরি করব, সেখানে তো আমাদের ফার্নেসের প্রয়োজন হয়। সেই ফার্নেসের যে ইট, সেই ইটটা কিন্তু সেরামিক ব্রিক আর কি, মানে যেটা কিনা খুব উচ্চ তাপমাত্রা আপনার উইথস্ট্যান্ড করতে পারে, প্রতিরোধ করতে পারে। কিন্তু মুশকিল হয় যখন ওই ইটের যে ফাঁকগুলো থাকে না, ওই ফাঁকের মধ্যে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে তাপ বিকিরণ হয়ে যায় আর কি, বা মানে লস হয়, হিট লসটা হয়।
বেরিয়ে যায়,
তাহলে সেটা একটা প্রতিরোধ করার জায়গাটা তো দরকার, কেননা প্রচুর পরিমাণে সেখানে আপনি মানে এনার্জি আপনার নষ্ট হচ্ছে আর কি, মানে in the form of heat আর কি।
ঠিক।
তো সেটার ক্ষেত্রে এখন যেটা এসছে সেটা হচ্ছে ধরুন মনোলিথিক্স বলে একটা মেটেরিয়াল এসছে, ওটাও সেরামিক মেটেরিয়াল। সেটা মানে কি একটা পাউডারের মতো ধরুন মেটেরিয়াল, সেই মেটেরিয়ালটাকে আমি ইচ্ছা মতো জলের মধ্যে গুলে সেটাকে আমি ফার্নেসের গায়ে স্প্রে যদি করে দিই, ওই যে যে জয়েন্টগুলো যে থাকবে, ফাঁকগুলো থাকবে, সেগুলো কিন্তু বুঝে যাবে।
ফাঁক ফোকরগুলো আছে,
আর আমাদের ডিপার্টমেন্টে মানে ওইটারও কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, মানে ওটাও কিন্তু খুব হাই টেম্পারেচারে অনেক সময় ওটার মধ্যে গ্রাফাইট থাকে, ওই মেটেরিয়ালটার মধ্যে গ্রাফাইট থাকার জন্য অক্সিডেশন হয়ে যেতে পারে আর কি, যার জন্য ওটার মডিফিকেশন দরকার। সেই মডিফিকেশনের কাজ আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে, মানে তার ধরুন একটা ন্যানো কোটিং দিয়ে সেটাকে যাতে ওটার মধ্যে তার অক্সিডেশন না হয় হাই টেম্পারেচারে, যাতে ওটা ভালোভাবে থাকতে পারে বা মানে ভালোভাবে অপারেশনটা যাতে ভালো, পারফরমেন্সটা যাতে ভালো হয় আর কি, সেটা দেখা।
মানে যেমন ভাবে। আচ্ছা,
এটা একটা। আরেকটা হচ্ছে এখন এটা হচ্ছে ধরুন বায়োসেরামিক্সের কথা এখন খুব চলছে আর কি, সেটা হচ্ছে bioactive glass ceramics. Bioactive glass ceramics মানে আমাদের এতদিন কি হয়েছে, মানে আমাদের ধরুন যদি হাড় ভেঙে যায় তাহলে এতদিন ধরে আমরা স্টিল প্রস্থেটিক্স ইউজ করছিলাম, সেটাকে সেরামিক মানে অনেকটা আমাদের মানে ধরুন হাড় যে মেটেরিয়াল দিয়ে তৈরি সেই মেটেরিয়ালটাকে রেপ্লিকেট করে, মানে কোনো সেরামিক মেটেরিয়াল দিয়ে সেই মেটেরিয়ালটাকে রেপ্লিকেট করে সেটাকে অনেক বেশি বায়ো অ্যাক্টিভ বা জৈব সক্রিয় করার চেষ্টা করা হচ্ছে।
ঠিক,
মানে সেই দিকেও আমাদের ডিপার্টমেন্টে গবেষণা হচ্ছে। মানে তাতে কি হবে, মানে আপনি যদি বায়োসেরামিক যেমন ধরুন হাইড্রক্সি অ্যাপাটাইট বা ট্রাইক্যালসিয়াম ফসফেট গ্লাস সেরামিক যদি অ্যাপ্লাই করেন, তাহলে এই মেটেরিয়ালটা অনেক বেশি মানে সাহায্য করবে মানুষকে তাড়াতাড়ি সক্রিয় হতে।
আচ্ছা,
কেননা মেটালটা অতটা বেশি না আমাদের শরীরে অ্যাকসেপ্টেবল নয় যতটা এই মেটেরিয়ালগুলো আর কি।
তার মানে আমি বুঝি চেষ্টা করে যে আমাদের যেখানে ধরুন একটা হাড় ভেঙে গেছে, সেখানে আমি একটা ছোট স্টিল প্লেট লাগাচ্ছি, তার বদলে আপনি বলছেন বায়োসেরামিক্স লাগাতে, সেটা আমাকে অনেক বেশি সাহায্য করবে দ্রুত আবার আমার কর্মজীবনে ফিরে যেতে।
একদমই, একদম, হ্যাঁ, একদমই, হ্যাঁ, একদমই, একদমই। আর
এবার সেই বায়োসেরামিক্সে মূল পরিবর্তনটা কি হচ্ছে, মানে যেহেতু আমাদের অন্বেষায় বিজ্ঞানের কথা অনেকে শুনতে চান, মূল পরিবর্তনটা তারা জানতে চাই।
মূল পরিবর্তন বলে বললাম তো, স্টিলের আমাদের শরীরের অ্যাকসেপ্টেবিলিটিটা তুলনামূলক কম, কিন্তু এই মেটেরিয়ালগুলোর গবেষণা থ্রু দিয়েই বেরিয়েছে যে এগুলোর অ্যাকসেপ্টেবল, প্লাস আমাদের শরীরে যে ফ্লুইডগুলো আছে বডি ফ্লুইডের সাথে এগুলো ইন্টারাক্ট করবে। আর মানে এটাও আশা করা হচ্ছে যে ওগুলোর ইনফ্যাক্ট বাড়বেও, মানে যেমন আমাদের বোনের গ্রোথ হয় সেরকম ওটারও গ্রোথ হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এখনো এস্টাবলিশ নয়, বাট আশা করা যাচ্ছে যে এটার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। এটা দুর্দান্ত একটা ব্যাপার হতে পারে যদি আমরা বাইরে থেকে কৃত্রিমভাবে বানানো একটা জিনিস শরীরে ঢোকালাম, সেটা একদিক দিয়ে যেমন শরীরের যাকে বলে ইমিউনো সিস্টেম সেটাকে ব্যাঘাত ঘটালো না, প্রতিক্রিয়া করবে না শরীর, একই সঙ্গে আপনি যেটা বলছেন সম্ভাবনা স্তরে থাকলেও পরবর্তীকালে সেই অজৈব বস্তুটা বাড়তে পারে শরীরের সঙ্গে তাল রেখে।
একদমই, হ্যাঁ, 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 একদমই, হুম হুম হুম, একদমই,
এটা খুব মারাত্মক একটা ব্যাপার এবং এটার দিকে লোকে তাকিয়ে থাকবে, এটা আশা করাই যায়।
হুম।
শ্রোতা বন্ধুরা, আজকে অধ্যাপক দেবারতি মিত্রের কাছ থেকে আমরা শুনলাম কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল টেকনোলজি, সেখানে কি ধরনের কাজ চলছে, গবেষণা চলছে, এবং সবকিছুর মধ্যেই একটা সাধারণ সূত্র খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে যে পরিবেশকে বাঁচানোর লক্ষ্যে জৈব পদার্থ ব্যবহার করে কত বেশি বেশি কাজ করা যায়। সেটা পেট্রোলিয়ামের ক্ষেত্রে হোক, সেটা সেরামিকের ক্ষেত্রে হোক, সেটা অয়েল টেকনোলজির ক্ষেত্রে হোক, সর্বত্রই দেখতে পাচ্ছি পরিবেশকে বাঁচানোর একটা তাগিদ এবং সেই লক্ষ্যে যত বেশি জৈব অণু ব্যবহার করা যায় তার একটা প্রচেষ্টা। আমরা জানলাম আজকে আপনার কাছ থেকে এবং জেনে যেমন আনন্দ পেলাম, একই সঙ্গে আরও যেন কৌতূহল তৈরি হলো। পরবর্তীকালে হয়তো আবার আপনাকে অনুরোধ করব যে এরকম বিষয়ে আলাদা আলাদা করে যদি বিস্তারিত বলেন। আমাদের স্টুডিওতে এসে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
আজকে অধ্যাপক দেবারতি মিত্রের সঙ্গে সাক্ষাৎকারের প্রথম ভাগ শুনলেন আপনারা। এই সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ ভাগ পরবর্তী অন্বেষায়। অন্বেষায় সবশেষে স্টিফেন হকিংকে নিয়ে আলোচনা, তার সম্পর্কে আমাদের জানাচ্ছেন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র।
প্রকৃতি সৃষ্ট লক্ষ লক্ষ, মতান্তরে কোটি কোটি প্রজাতির প্রাণীর মধ্যে সবচেয়ে উন্নত মস্তিষ্কের প্রাণী আমরা মানুষ। প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে প্রকৃতির মধ্যে বেঁচে থাকার জন্য প্রকৃতিকে জানার বিশেষ প্রয়োজন। সে কারণে প্রকৃতিকে জানার আগ্রহে প্রকৃতিকে মানুষের বিশেষভাবে চর্চা করতে হয়েছে এবং এখনও হয়ে চলেছে। আমরা যাকে বলে থাকি বিজ্ঞান চর্চা, সেই বিজ্ঞান চর্চার জনৈক পথপ্রদর্শক হলেন গ্যালিলিও গ্যালিলেই, যিনি টেলিস্কোপ তথা দূরবীন বানিয়ে পৃথিবী পর্যবেক্ষণের মাধ্যমে সত্যানুসন্ধান করতে গিয়ে ধর্মযাজকদের দ্বারা চরম আক্রমণ এবং লাঞ্ছনার শিকার হতে হয়েছিল। বিজ্ঞানের পথপ্রদর্শক গ্যালিলিওর মৃত্যুর ঠিক 300 বছর পর 8ই জানুয়ারি 1942 দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে স্টিফেন উইলিয়াম হকিং ইংল্যান্ডের অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন। মা ইসোবেল হকিংকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের লক্ষ্যে নিজেদের বাসভবন উত্তর লন্ডন ছেড়ে অক্সফোর্ডে চলে আসতে হয়েছিল। সেখানেই স্টিফেন হকিংয়ের জন্ম। আবার যে তারিখে 14ই মার্চ 2018 স্টিফেন হকিং 76 বছরের পরিণত বয়সে প্রকৃতি থেকে চিরবিদায় নিলেন, সেই তারিখ 14ই মার্চ আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ মানবতাবাদী বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের জন্ম তারিখ। আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ আলবার্ট আইনস্টাইনের জন্ম তারিখ 14ই মার্চ 1879, অর্থাৎ গ্যালিলিওর মৃত্যু তারিখ এবং আইনস্টাইনের জন্ম তারিখ যথাক্রমে স্টিফেন হকিংয়ের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ। কি অদ্ভুত সমাপতন, তাই না? যাই হোক, স্টিফেন হকিংয়ের জন্ম হয়েছিল একটি সচ্ছল পরিবারে। স্কুল জীবনে নজরকাড়া নম্বর না পেলেও স্টিফেন হকিং নানা রকম যন্ত্রপাতি তৈরি করতেন। গণিত তার প্রিয় বিষয় ছিল, তাই গণিত নিয়ে পড়াশোনা শুরু করেছিলেন। বাবা ফ্র্যাঙ্ক হকিং চিকিৎসক ছিলেন। ছেলেকে ডাক্তারি পড়ার পরামর্শ দিলেন, কারণ গণিত নিয়ে পড়াশোনা করলে নাকি চাকুরি জুটবে না, এবং বাবা তার নিজের কলেজ অক্সফোর্ডে পড়তে বলেছিলেন। স্টিফেন হকিং 1959 সালে অক্সফোর্ডেই বিজ্ঞান বিষয়ে ভর্তি হলেন। প্রকৃতি বিজ্ঞানে প্রথম শ্রেণীতে সাম্মানিক ডিগ্রি অর্জন করলেন। তারপর 1962 সাল থেকে, অর্থাৎ 20 বছর বয়স থেকে স্টিফেন হকিংয়ের ঠিকানা কার্যত কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। স্টিফেন হকিংয়ের ইচ্ছে ছিল ফ্রেড হয়েলের তত্ত্বাবধানে গবেষণা করবার, সেই সুযোগ তার হয়নি। তার উপর আকস্মিক উপস্থিত হল দুঃসময়ের মুহূর্তগুলি।
জলের গ্লাস তুলতে যাচ্ছেন স্টিফেন হকিং, হাত পিছলে যাচ্ছে, গ্লাস হাতে ধরে তুলতে পারছেন না। জুতোর ফিতে বাঁধতে যাচ্ছেন স্টিফেন হকিং, ফিতে ধরতে পারছেন না। নানান পরীক্ষা নিরীক্ষা শেষে শেষমেশ চিকিৎসকরা জানালেন স্টিফেন হকিং সর্বনেশে দুরারোগ্য মোটর নিউরন অসুখে আক্রান্ত। কলেজ ছাত্র স্টিফেন হকিং 2 বছরের বেশি বাঁচবেন না। স্টিফেন হকিংয়ের বয়স তখন মাত্র 21। মা শুনে খুবই কষ্ট পেয়েছিলেন, খুবই স্বাভাবিক, কিন্তু ভেঙে পড়েননি। মা ইসোবেল হকিং ছিলেন ব্রিটিশ কমিউনিস্ট পার্টির সদস্য তথা বিশ্ব শান্তি আন্দোলনের নেত্রী। সেই কারণেই হয়তো মা মনের জোর ধরে রাখতে পেরেছিলেন। স্টিফেন হকিং বিভিন্ন সময়ে তার জীবনে মায়ের অবদানের কথা বারবার স্মরণ করেছেন এবং প্রকাশ্যে বলেওছেন। চিকিৎসকরা বলেছিলেন স্টিফেন হকিং বড়জোর 2 বছর বাঁচবেন, কিন্তু তা যে সত্যি হয়নি তা তো আমরা বুঝতে পারছি। 21 বছর বয়সে যে সর্বনেশে দুরারোগ্য মোটর নিউরন অসুখ ধরা পড়েছিল, তারপর আরও অধিক 55 বছর বেঁচেছিলেন স্টিফেন হকিং। 76 বছরের পরিণত বয়সে প্রকৃতির থেকে চিরবিদায় নিয়েছেন। মোটর নিউরন অসুখ স্টিফেন হকিংয়ের সমস্ত মাংসপেশির সকল ক্ষমতা কেড়ে নিয়েছিল এবং স্টিফেন হকিংকে কার্যত এক মাংসপিণ্ডে পরিণত করেছিল। কিন্তু দুরারোগ্য মোটর নিউরন অসুখ তার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্ককে আক্রমণ করতে পারেনি। যার মা বিশ্বশান্তি আন্দোলনের নেত্রী এবং যার মস্তিষ্ক অনাক্রান্ত এবং সম্পূর্ণ ক্রিয়াশীল, তার প্রবল ইচ্ছাশক্তি সমস্ত বাধা অতিক্রম করে তার জীবন এবং কর্মধারাকে বদলে দেয়। ফলশ্রুতিতে অবিশ্বাস্য এবং নজির দৃষ্টান্ত স্থাপিত হয়। সেই কথাই বিশেষ কারণে বলা দরকার এবং আমাদের সকলের জানাও দরকার। স্টিফেন হকিং পরের 55 বছরের অধিকাংশ সময় হুইল চেয়ারে কাটিয়েছেন। আজীবন হুইল চেয়ারে বসেই বিজ্ঞান চর্চার মাধ্যমে আদি থেকে আধুনিক এবং আধুনিক থেকে অতি আধুনিক বিজ্ঞান জেনেছেন। তার মধ্যে অসম্পূর্ণতা, ভুল, ত্রুটি, ভ্রান্তি চিহ্নিত করে শুধরে দিয়েছেন। বিজ্ঞানকে এগিয়ে দিতে প্রভূত গবেষণা করেছেন, বিজ্ঞানকে জনপ্রিয় করেছেন, বিজ্ঞান ভাবনায় নতুন নতুন রসদ জুগিয়েছেন, বিজ্ঞান পিপাসু সাধারণ পাঠকের জন্য একাধিক বই লিখেছেন। তার লেখা বইয়ের জনপ্রিয়তা বিশ্বে রেকর্ড গড়েছে। গণতন্ত্র, পারমাণবিক শক্তি নিরস্ত্রীকরণ, সর্বজনীন স্বাস্থ্যসেবা, শ্রমিক স্বার্থ এবং বিশ্ব শান্তির পক্ষে তার সদর্থক ভূমিকা সর্বজনবিদিত, যা তার মানবদরদী মনেরই বহিঃপ্রকাশ ঘটায়। পাশাপাশি জলবায়ু পরিবর্তন, বেসরকারীকরণ এবং যুদ্ধের বিরুদ্ধে দৃঢ় ভূমিকা পালনে তিনি লেখনী ধরেছিলেন। তবে স্বহস্তে ধরা লেখনীর সাহায্যে নয়, হুইল চেয়ারে আবদ্ধ কম্পিউটারাইজড ভয়েস সিস্টেমের মাধ্যমে লিখেছেন। স্টিফেন হকিং মানুষের আয়ু বাড়াবার গবেষণাকে ভালো বললেও তিনি ততোধিক জোর দিয়েছিলেন বিজ্ঞানীদের আগে ভাবা দরকার পৃথিবীর অসহায় মানুষের জীবনযাত্রার মান কিভাবে উন্নত করা যায়।
ঈশ্বরের অস্তিত্ব আছে কিনা এই প্রশ্নে সহজ সরল অথচ সকলের বোধগম্য উত্তর দিয়েছিলেন স্টিফেন হকিং, যা স্টিফেন হকিংয়ের পক্ষেই সম্ভব ছিল। কি সেই উত্তর? উত্তরে স্টিফেন হকিং বলেছিলেন, দুনিয়া বিজ্ঞানের নিয়ম মেনেই চলে। এমন হতে পারে নিয়মগুলো ঈশ্বরের সৃষ্টি, কিন্তু নিয়মগুলোর পরিবর্তন ঘটানোর জন্য ঈশ্বর কখনোই হস্তক্ষেপ করেন না। হুইল চেয়ারে বসে স্টিফেন হকিং সংসার জীবন সহ দেশ ভ্রমণ করেছেন, যা অনেক সতেজ, সজীব, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ বিজ্ঞানীর পক্ষে অকল্পনীয়। জনপ্রিয় কিংবদন্তি বিজ্ঞানী স্টিফেন হকিং জীবনে ১৩টি সাম্মানিক ডিগ্রি এবং অনেকগুলি পুরস্কারে ভূষিত হলেও নোবেল পুরস্কার পাননি। উল্লেখ্য, স্টিফেন হকিং গণিতে অতি সম্মানিত লুকাসিয়ান অধ্যাপকের আসন ১৯৭৯ থেকে ২০০৯ অর্থাৎ দীর্ঘ ৩০ বছর অলঙ্কৃত করেছেন, যে আসন একদা অলঙ্কৃত করেছিলেন ক্লাসিক্যাল তথা ধ্রুপদী বিজ্ঞানের জনক sir Isaac Newton. Nicolaus Copernicus থেকে গ্যালিলিও গ্যালিলেই এবং গ্যালিলিও গ্যালিলেই থেকে স্যার আইজাক নিউটনদের সময়কাল অর্থাৎ পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত প্রায় ৪০০ বছর সময়কালের বিজ্ঞান চর্চা থেকে যা জানা গিয়েছিল তা হল স্থান এবং কাল বা সময় অর্থাৎ স্পেস অ্যান্ড টাইম পরস্পরের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ নিরপেক্ষ, এবং মহাবিশ্ব অসীম কিন্তু তার সীমা স্থির আছে, অর্থাৎ মহাবিশ্ব সম্প্রসারণশীল নয়। পরবর্তী সময়কালে আধুনিক তথা কোয়ান্টাম তত্ত্বের পুরোধা এবং মানবতাবাদী বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের যুগান্তকারী আবিষ্কার আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব অর্থাৎ জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। এই তত্ত্ব প্রমাণ করে স্থান এবং কাল অর্থাৎ স্পেস এবং টাইম পরস্পরের উপর নির্ভরশীল অর্থাৎ নিরপেক্ষ নয়, যার উপর নির্ভর করে বিজ্ঞান চর্চা নতুন ধারায় প্রবাহিত হতে থাকে, যে ধারাকে কোয়ান্টাম বলবিদ্যা বলা হয়। এই সময়কাল অর্থাৎ বিংশ শতাব্দীতে জানা যায় মহাবিশ্ব সহ স্থানকালের শুরু বিগ ব্যাং থেকে এবং শেষ ব্ল্যাক হোলস অর্থাৎ কৃষ্ণগহ্বরগুলিতে। অর্থাৎ মূল কথা, মহাবিশ্ব সম্প্রসারণশীল এবং কৃষ্ণগহ্বরগুলি আলোসহ সবকিছু শোষণ বা গহ্বরের অভ্যন্তরে টেনে নেয়, কোনো কিছুই ফিরিয়ে দেয় না। তখন স্বাভাবিক প্রশ্ন, এই কৃষ্ণগহ্বর কি এবং এর সৃষ্টি কিভাবে? যখন মহাবিশ্বের নক্ষত্র আলো তথা শক্তি বিকিরণ করতে করতে নিঃশেষিত হয়ে যায়, তখন সেই জমাট বাঁধা অসীম ঘনত্বের ভর মহাবিশ্বে কৃষ্ণগহ্বরে রূপান্তরিত হয়। কৃষ্ণগহ্বর বোঝার সুবিধের জন্য কল্পনা করুন, একটি অদৃশ্য চাদরের চারটি কোণ টান টান করে আটকে রাখা আছে। এবার একটি ভারী গোলক তার উপরে রাখা হলো। কি ঘটবে? অদৃশ্য টান টান করা চাদরের কেন্দ্রস্থলটি নিচে নেমে যাবে। এবার এর উপর অন্য কোনো বস্তু রাখলেই বস্তুটি সেই গহ্বরের অভ্যন্তরে তলদেশে গিয়ে স্থির হবে। এমনটি কৃষ্ণগহ্বর। হ্যাঁ, মহাবিশ্বে কৃষ্ণগহ্বরের ক্ষেত্রে আপনি চাদর বা চার কোনায় টান টান আটকে থাকা কোনো কিছু দেখতে পাচ্ছেন না, যেমন বায়ুমণ্ডলকে চোখে দেখা যায় না। স্টিফেন হকিং আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব সঙ্গে কোয়ান্টাম তত্ত্বকে একসঙ্গে ব্যবহার করে গবেষণা কাজ চালিয়ে যান এবং দুটি নতুন সিদ্ধান্তে উপনীত হন। এক, কৃষ্ণগহ্বর শুধুই আলো তথা শক্তি শোষণ করে না, বিকিরণও করে। বিকিরিত আলো তথা শক্তি গহ্বরের বাইরে আসার আগেই বাষ্পীভূত হয়ে শেষমেশ অদৃশ্য হয়ে যায়। এই বিকিরণের নাম দেওয়া হয়েছে হকিং বিকিরণ বা হকিং রেডিয়েশন। এবং দুই, কৃষ্ণগহ্বরের তলদেশে একমাত্রিক একটি বিন্দুতে বিপুল ভর অতি অল্প পরিসরে সীমায়িত এবং ঘনীভূত হয়ে অসীম ঘনত্ব এবং মাধ্যাকর্ষণ সৃষ্টি করেছে। একেই বলা হয় একতা বা সিঙ্গুলারিটি বা ওয়াননেস। এই সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য তাত্ত্বিক পদার্থবিদ্যা এবং কোয়ান্টাম বিদ্যার সাহায্য নিতে হয়েছে, যা বিশ্বপথিক মানবতাবাদী বিজ্ঞানী স্টিফেন উইলিয়াম হকিং প্রায় অর্ধ শতাব্দীকাল হুইল চেয়ারে আবদ্ধ থেকেই সম্পন্ন করেছেন, যা শুধু অবিশ্বাস্য নয়, নজিরবিহীন।
বিজ্ঞানী স্টিফেন হকিং, তার জীবন, তার কাজ, এই নিয়ে সংক্ষেপে আমরা আলোচনা শুনলাম, বললেন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র। এই সঙ্গেই শেষ হলো আজকের ANWESHA। কথা হবে পরবর্তী অনুষ্ঠানে। প্রত্যেক রবিবার সকাল ৮টায় আপনারা ধারাবাহিকভাবে শুনছেন অঙ্কের আকাশ। কেমন লাগছে জানাতে ভুলবেন না। ফিরে আসব পরবর্তী সপ্তাহে। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা ANWESHA। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।